আমি বাতাসের দিক পরিবর্তন করতে পারি না, তবে আমি সর্বদা আমার গন্তব্যে পৌঁছানোর জন্য আমার পালের দিক পরিবর্তন করতে পারি। কখনো স্বপ্ন ছেড়ে দেবেন না শুধুমাত্র এই কারণে যে এটি পূরণ করতে আপনার প্রচুর সময় লাগবে। লাগুক না সময়, যেভাবেই হোক সময় তো কেটে যাবে। শুরু করার জন্য আপনাকে দুর্দান্ত হতে হবে না, তবে আপনাকে শুরু করতে হবে দুর্দান্তভাবে। যদি কাজটি আপনার কাছে গুরুত্বপূর্ণ হয়, তবে আপনি সফলতার একটি উপায় খুঁজে পাবেন, তা না হলে আপনি একটি অজুহাত খুঁজে পাবেন মাত্র। আপনি যদি হতাশ হন, তবে আপনি অতীতে বাস করছেন। আপনি যদি উদ্বিগ্ন হন, তবে আপনি ভবিষ্যতে বাস করছেন। আর আপনি যদি শান্তিতে থাকেন, তবে বুঝে নেবেন আপনি বর্তমান নিয়ে সন্তুষ্ট আছেন। যখন 99% লোক আপনার কাজ ও ধারণাকে সন্দেহ করে, তখন মনে রাখবেন, হয় আপনি গুরুতর ভুল করছেন অথবা নতুন কোনো ইতিহাস তৈরি করতে চলেছেন। আমাদের এটা মাথায় রাখতে হবে যে আমরা সবসময় সঠিক সিদ্ধান্ত নিতে পারি না। এতে আমরা কখনো কখনো রাজকীয়ভাবে ক্ষতিগ্রস্ত হতে পারি। তবে একদিন বুঝতে পারবেন, ব্যর্থতা সাফল্যের বিপরীত নয়, এটি সাফল্যের একটি অংশ। সফলতা আপনাকে খুঁজে বের করবে না, আপনাকেই সফলতা খুঁজতে হবে। মনে রাখবেন, সাফল্যের কোনো গোপন রহস্য নেই। এটি প্রস্তুতি, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতা থেকে শেখার ফলাফল। আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।